মথি রচিত মঙ্গল সুসমাচার 10 অধ্যায় 17 থেকে 22 পদ। মানুষদের বিষয়ে সাবধান থাকো, কেননা তোমাদের তারা বিচার সভায় তুলে দেবে ও নিজেদের সমাজগৃহে তোমাদের কশাঘাত করবে। আমার জন্য শাসনকর্তা ও রাজাদের সামনে তোমাদের নিয়ে যাওয়া হবে, যেন তাদের কাছে ও বিজাতীয়দের কাছে তা সাক্ষ্যস্বরূপ হয়ে দাঁড়ায়। তবু যখন লোকেরা তোমাদের তুলে দেবে, তখন তোমরা কিভাবে কি বলবে তা নিয়ে চিন্তিত হয়েও না, কারণ তোমাদের যে কি বলতে হবে তা সেইক্ষণেই তোমাদের বলে দেওয়া হবে। বাস্তবে কি তোমরা কথা বলবে এমন নয়, তোমাদের পিতার সেই আত্মাই তোমাদের অন্তরে কথা বলবেন। আর ভাই ভাইকে ও পিতা ছেলেকে মৃত্যুর হাতে তুলে দেবে। আবার ছেলেরা পিতা মাতার বিপক্ষে উঠে তাদের হত্যা করাবে। আর আমার নামের জন্যে তোমরা হবে সকলের ঘৃণার পাত্র। কিন্তু যে কেউ শেষ পর্যন্ত স্থির থাকবে সে পরিত্রাণ পাবে।